আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি কি জানেন আপনার সন্তানকে সাহায্য করার সবচেয়ে বড় যে শক্তিটা সেটা কিন্তু আপনি নিজেই। কারণ আপনার সন্তান যখন অটিজম বা ADHD, sensory processing disorder, cerebral palsy কিংবা অন্য যে কোনো ধরনের বিশেষ একটা চাহিদা তার থাকে, যখন আপনি ডায়াগনোসিস করে দেন এবং প্রতিদিন তখন তাদের উন্নতির জন্য আপনি কিন্তু একমাত্র সঠিক পথটি খুঁজে পেতে পারেন। কারণ আপনি যদি অন্ধকারে থাকেন, আপনি যদি না জানেন তার জন্য সঠিক চিকিৎসা পদ্ধতি কোনটা, তাহলে কিন্তু আপনার শিশুটি সঠিকভাবে বেড়ে উঠবে না। হ্যাঁ, তো এই জন্য বলবো যে চেষ্টা করতে হবে আপনার জন্য, যে জন্য আমরা Kidziland আপনাদের জন্য নিয়ে এসেছি অভিভাবক ক্ষমতায়ন প্রশিক্ষণ। জি, এটা আমাদের নতুন একটা ট্রেনিং প্রোগ্রাম, শুধু অকুপেশনাল থেরাপি এবং সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপির উপরে ট্রেনিং দেওয়া হবে। এই ট্রেনিং প্রোগ্রামটা নিয়ে আজকে একটু কথা বলবো। আমাদের ট্রেনিংয়ের মূল উদ্দেশ্য হলো প্যারেন্টস ট্রেনিং সার্টিফিকেশন কোর্স। এটার মাধ্যমে অভিভাবকদের বেসিক ইন অকুপেশনাল থেরাপি এবং sensory integration therapy theory, practical application এবং হোম ম্যানেজমেন্টগুলো সম্পর্কে এখানে আইডিয়া দেওয়া হয়ে থাকবে আপনাদের। এবং কেন এই ট্রেনিংটি আপনার জন্য প্রয়োজন, আপনার সন্তানের আচরণ, ইন্দ্রিয়ের সমস্যা, মোটর স্কিলের সমস্যা, অকুপেশনাল থেরাপিটা কীভাবে দিবেন, সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা কীভাবে দিবেন, বাসায় প্রতিদিন করার মতো কী কী ধরনের থেরাপির কাজ আপনার জানা উচিত, হ্যাঁ, এবং একজন থেরাপিস্টের মতো করে কিভাবে আপনি বাসায় আপনার শিশুকে অকুপেশনাল থেরাপি, সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা দিতে পারবেন, ফাইন মোটর নিয়ে, গ্রস মোটর নিয়ে কাজ করতে পারবেন। এই কোর্সটি আপনারা 5 দিনের একটি 1:1 সেশনের মাধ্যমে আপনারা দেশে এবং বিদেশে যেখানেই থাকুন আপনারা নিতে পারবেন। এবং এই ট্রেনিংটা কিন্তু শুধু প্যারেন্টসদের জন্য না, চাইলে যে কোনো টিচার 1:1 যারা ট্রেনিং নিতে চান তারা চাইলেও কিন্তু এই সেন্সরি ইন্টিগ্রেশন ট্রেনিং বা অকুপেশনাল থেরাপির এই ট্রেনিংটা নিতে পারেন। কারণ এই ট্রেনিংটা এমনভাবেই সাজানো হয়েছে, এখানে শুধু ইন্ডিভিজুয়াল বাচ্চা নিয়ে কথা বলা হবে না, সামগ্রিকভাবে অকুপেশনাল থেরাপির প্র্যাকটিস এবং সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপির বেসিকগুলো নিয়ে কাজ আপনাদেরকে বলা হবে, যেন স্কুল সেটিং এবং হোম সেটিং দুই সেটিংয়ে যারা কাজ করেন টিচাররা, তারা সুন্দরভাবে শিশুর সাথে কাজ করতে পারবেন। দেখা গেছে যারা বিদেশে অবস্থান করছেন, বিদেশে প্রতি সেশন $100 থেকে $150 আপনার খরচ হয়ে যাচ্ছে, এবং যেটা আপনি নিজেই শিখে নিতে পারেন একটু ট্রেনিংয়ের মাধ্যমে। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি আপনাকে সেই ট্রেনিংটা দেওয়ার জন্য, যেন আপনার প্রতিদিন যেন এই $80, $100, 100, $150 যেন খরচ না করে আপনার শিশুকে ট্রেনিংটা দিতে না হয়। কারণ অনেক জায়গায় ইন্স্যুরেন্স এগুলাকে কভার করে না, ইন্স্যুরেন্স পলিসির মধ্যে এটা নাই। দেখা গেছে যে প্যারেন্টসের পক্ষে খুব কষ্ট হয়ে যায় এতগুলা ডলার খরচ করা, যেটা বাংলাদেশে প্রায় অনেক টাকা, ঠিক আছে। ওই টাকাটা দিয়ে যে $150 আপনি খরচ করতেছেন একটা থেরাপির জন্য, সেই সেম $150 দিয়ে আপনি কিন্তু সম্পূর্ণ আমাদের এই ট্রেনিংটি পেয়ে যাচ্ছেন মাত্র $150 মধ্যে। হ্যাঁ, এবং এই ট্রেনিংটি সুন্দরভাবে আপনাকে থিওরিটিক্যাল ক্লাসের মাধ্যমে, ভিডিও প্রেজেন্টেশনের মাধ্যমে, প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে এবং আপনাকে সুন্দর একটা বই করে আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে PDF ফরম্যাটে। অকুপেশনাল থেরাপির ইতিহাস নিয়ে আমরা কথা বলবো, মূলনীতি নিয়ে কথা বলবো এবং শিশুদের বিভিন্ন বিকাশজনিত সমস্যা নিয়ে আমরা কথা বলবো। সেন্সরি সিস্টেম নিয়ে আমরা কথা বলবো, ৮টি সেন্সরি সিস্টেম কিভাবে কাজ করে, তাদের অবস্থান কোথায়, হাতে কলমে ট্রেনিং নিব। ফাইন মোটর স্কিল নিয়ে কিভাবে কাজ করতে পারি, গ্রস মোটর স্কিল নিয়ে কিভাবে কাজ করতে পারি সেটা সম্পর্কে আমরা জানবো। শিশুর লাইফ স্কিল ট্রেনিং, শিশুর টয়লেট, খাবার দাবার, জামা কাপড় পরা, দাঁত ব্রাশ করা, মানি ম্যানেজমেন্ট, এই জিনিসগুলো নিয়েও কিন্তু এই ট্রেনিংয়ে আলাপ করা হবে। হ্যান্ড আউট দেওয়া হবে, ভিডিও দেওয়া হবে, ডেমো দেখানো হবে, আপনাদের বাসায় অনুশীলনের জন্য কিছু এক্সারসাইজ দিয়ে দেওয়া হবে। এবং এই কোর্সটিতে কিন্তু আমাদের 5 দিনের এই কোর্স, আমাদের থিওরি থাকবে এবং প্র্যাকটিক্যাল ক্লাস থাকবে, পাশাপাশি একটা এক্সাম থাকবে কিন্তু শেষে, যেহেতু এখানে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হবে। এবং এই সার্টিফিকেটটা নিয়ে অনেক প্যারেন্টসই কিন্তু আমাদের আগের যে ট্রেনিংটা ছিল আমাদের, ওই ট্রেনিংটা নিয়ে কিন্তু অনেক প্যারেন্টসরা কিন্তু দেশের বাইরে জব করছে। হ্যাঁ, তো এতে ওইটা আমাদের শুধু ট্রেনিং প্যারেন্টসদের জন্য ছিল, কিন্তু পরবর্তীতে আমাদের টিচারদের রিকোয়েস্টে আমরা এই ট্রেনিংটা এমনভাবে সাজিয়েছি, এটা প্যারেন্টস এবং টিচার চাইলে 1:1 ভাবে নিতে পারবেন, কারণ এটা গ্রুপ ওইভাবে হবে না, গ্রুপ প্রোগ্রামটা এটা ওইভাবে সাজানো হয় নাই। 5 দিনের ট্রেনিংটা এটা 1:1 ভাবে আমরা করব এবং সরাসরি এই ট্রেনিংটা পরিচালনা করব আমি নিজেই, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আমি অকুপেশনাল থেরাপিস্ট মোহাম্মদ নাজমুল হাসান, আমি একজন সার্টিফাইড পেডিয়াট্রিক অকুপেশনাল থেরাপিস্ট। আমার রেজিস্ট্রেশন নাম্বার হলো A192 BOTA, Bangladesh occupational therapy association. এবং আমি বিদেশে এবং দেশে বিভিন্ন বাংলাদেশি এবং বিদেশি অভিভাবকদের সাথে আমি ট্রেনিং এবং সেশন নিয়ে থাকি। এবং সবার শেষে যেটা বলবো, আপনার সন্তানকে সাহায্য করার জন্য আজই আপনার এই প্যারেন্টস ট্রেনিংটি দরকার। আপনি যদি আমাদের প্যারেন্টস ট্রেনিং সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, দয়া করে আমাদের প্যারেন্টস ট্রেনিংয়ের যে কোঅর্ডিনেটরের সাথে কথা বলবেন, নাম্বারটা দিয়ে দেওয়া হবে ডেস্কে। এবং আমি যেটা বলবো, আপনি হন আপনার সন্তানের প্রথম থেরাপিস্ট এবং যারা আগ্রহী দয়া করে তারা রেজিস্ট্রেশনটা করে নেবেন। এবং এই মাস থেকে আমাদের শুরু হয়ে যাবে এই ট্রেনিং প্রোগ্রামটা ইনশাল্লাহ। আর চলমান আমাদের আরেকটা ট্রেনিং প্রোগ্রাম আছে 5 দিনের, যেখানে occupational therapist, speech and language therapist এবং বিহেভিয়ারাল থেরাপিস্ট ওনারা এই ট্রেনিংটা দিয়ে থাকি আমরা 5 দিনের ট্রেনিং। আর এই ট্রেনিংটা হলো সম্পূর্ণ স্পেসিফিক শুধু অকুপেশনাল থেরাপির উপরে। আপনারা যারা এই অকুপেশনাল থেরাপি সম্পর্কে জানতে চাচ্ছেন, সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি সম্পর্কে জানতে চাচ্ছেন কিভাবে কাজ করে এবং কিছুটা নলেজ অর্জন করতে চাচ্ছেন, বাবা মারা এবং শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ যারাই আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ 5 দিনের এই ট্রেনিংটির জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।